ছোট্ট একটা মাছের মাথা দিয়ে অদ্ভুত মজার একটা রেসিপি তৈরি করে নিলাম। আর এটা খেতে এত মজা হয়েছিল, একটু একটু করে নিয়ে পুরো ভাতই খাওয়া শেষ করে ফেলেছিলাম এই একটা রেসিপি দিয়ে। এটা এত বেশি মজার একটা রেসিপি, তাই পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আর এই রেসিপিটি অবশ্যই একবার হলেও বানাবেন, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আর হ্যাঁ, এটা যখন রান্না করবেন তখন তো একটু বড় মাছের মাথা দিয়ে রান্না করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু শেষে আপনিই ভাগে পাবেন না। আজকের রান্নার জন্য শুরুতে কয়েক পিস মাছের সাথে আমি একটা ছোট্ট মাছের মাথাও ভেজে নিয়েছিলাম। এখন তো এখানে একটা বেগুন আমি খুব ভালোভাবে আগুনে ঝলসে নেব। দুই তিন মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আগুনে আমি পুড়িয়ে নিয়েছি বেগুনটা। আর তারপর তো দেখতেই পাচ্ছেন বেগুনটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে বেগুনের যে পোড়া আবরণটা ছিল সেটা ফেলে দিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে একটু চেপে নেব যেন বেগুনের ভিতরে কোনো পোকা আছে কিনা সেটাও দেখে নেব। তো এই তো খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে এটা আলাদা করে রেখে দেব। এখন চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে তাতে দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি। আর এই তেলটা কিন্তু আমার মাছ ভাজা তেল ছিল, তাই এরকম লাল লাল দেখা যাচ্ছে। এখন তো এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন আর জিরা বাটা। খুব ভালোভাবে মশলাটা তিন চার মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, তার সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার তো মশলাটা আরও দুই মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। এবার এটা মশলার সাথে দুই তিন মিনিট ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ পানি। এই রেসিপিতে খুব বেশি পানি লাগে না, যেহেতু মাছের মাথাটা আগেই খুব ভালোভাবে ভেজে নেওয়া ছিল। তো এই তো চার পাঁচ মিনিট যখন রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। এখন তো আমি এটা খুন্তি দিয়ে খুব ভালোভাবে চেপে একেবারে ভেঙে দিচ্ছি। এভাবে যদি ভেঙে এই রেসিপিটি করা হয় খেতে যে কী পরিমাণ মজার হয়। আর অবশ্যই এই রেসিপিতে বেগুনটা পুড়িয়ে নেবেন, এতে করে বেগুনের স্মোকি একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে দুর্দান্ত টেস্ট হয়। দেখতেই পাচ্ছেন মাছের মাথাটা কিন্তু ভেঙে দেওয়ার পরে দিয়ে দিলাম আগে থেকে ম্যাশ করে রাখা বেগুন। আরও দুই তিন মিনিট কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন চার মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো চারটা কাঁচামরিচ, এতে করে ঘ্রাণটা খুব ভালো আসে। তারপর আরও একটু নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই এক মিনিট মতো রান্না করে নেব। আসলে এই রেসিপিটি করতে খুব বেশি সময় লাগে না। এবার ঢাকনা খুলে আরও একটু নেড়ে দেবো আর এই পর্যায়ে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। চেষ্টা করবেন ফ্রেশ ফ্রেশ ধনেপাতা দিয়ে এই রান্নাটা করতে, ধনেপাতার এত ভালো একটা ঘ্রাণ পাওয়া যায়। আর শুধুমাত্র এই একটা রেসিপি দিয়েই আপনি এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, এটা এত বেশি মজার হয়। আমি অবশ্য আজকে প্রথমে এটা ট্রাই করলাম, এটা যে এত ভালো হবে আমি নিজেও বুঝতে পারিনি। আমার পরিবারের সবার তো আবদার মাছের মাথা দিয়ে আবারও এই রান্নাটা করতে। আমি তো ভাবছি মাছের মাথা এখন থেকে বাড়িতে আসলেই ঠিক এভাবে মাঝে মধ্যেই রান্না করে নেব। এটা অসম্ভব মজার একটা রেসিপি, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় দেখাচ্ছে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।